দর্শক ভাই বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আসলাম তান্ত্রিক কবিরাজ বাবুল দাসের কাছে। উনি কোনো সাধারণ কোনো কবিরাজ না, সুনাম শুনে আমরা চলে আসলাম ঢাকা থেকে। তাই উনি সরাসরি সাক্ষাৎ করেন। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনি কি কাজে আছেন নাকি একটা?
আর একটা কাজে আছে, একটা ছেলে আর একটা মেয়ে। ছেলেটির নাম হলো পারভেজ, মেয়েটির নাম হলো আখি।
জি। দাদা, আপনি কি কাজটা কি দেখতে পারি?
আর দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা দাদা, কাজটা করেন। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা দেখো, প্রবাসী ভাইরা দেখো, আপনি কাজটা করেন।
মেরিবন মেরিবন শাখা থেকে চৌশিরে বন্ধু
দেখেন, কাজটা করতে দাদা।
মেরিবন মেরিবন।
দেখেন অলরেডি একটা কাজ করে ফেললো দাদা, অলরেডি ঢুমাই ফেললো। দেখেন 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 দাদা, দিল পানি, হয়ে গেল আগুন। দাদা, এটা কিসের মধ্যে করলেন? দাদা, কিসের মধ্যে করলেন?
না, কালিমার পক্ষ থেকে করছি।
দাদা, দাদা, আপনি কালীর পক্ষ থেকে কাজটা করলেন, কাজটা কি অলরেডি কমপ্লিট হয়ে গেল নাকি?
হ্যাঁ, কাজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
দাদা, আপনার ঠিকানাটা যদি বলতেন আর নামটা যদি বলতেন, মোবাইল নাম্বারটা যদি বলতেন, সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা কাজ করে হয়তো।
আমার নামটা হচ্ছে বাবুল দাস, আমার ঠিকানা হচ্ছে মশকুলা।
একটা হলো এই 01727845258। এই নম্বরে সরাসরি হোয়াটসঅ্যাপে ইমো পেয়ে যাবেন, চাইলে সরাসরি এসে করাইতে পারেন, মোবাইল নাম্বার করাইতে পারেন। দাদার সাথে যোগাযোগ করার নাম্বারটি হলো, আমি আবারও বলে দিচ্ছি, কোনো স্ক্রিনে কোনো নাম্বারে করবেন না, সরাসরি মুখির নাম্বারে করবেন, 01727845258। দাদা, যে কোনো রকমের কাজ করতে প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী মিল, ভাই ভাই মিল নাই, পরকীয়া করা। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা।